বাবু নামুন, তোমার স্বামী প্যারালাইজ করেছে। কি?
কি হলো গো তোমার?
বাবা, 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 বাবা,
কি হলো জুয়েল?
বাবা, আমি এমন একটা মেয়ে চাই সে আমার সবসময় খেয়াল রাখবে।
তো তুই এখন কি ভাবছিস?
বাবা, আমি এখন গরিব সেজে আমার মনের মতন একটা মেয়ে খুঁজতে চাই।
ঠিক আছে, তুই যা ভাবছিস তাই কর।
ঠিক আছে বাবা, আমি আজই বেরিয়ে পড়বো।
ঠিক আছে, তোর কতদিন লাগবে ফিরে আসতে?
ঠিক আছে বাবা, আমি 3 মাসের মধ্যেই ফিরে চলে আইবো।
ঠিক আছে, তুই যখন যাবি তখন আমার সঙ্গে দেখা করে যাবি। ওই তোরা দোষ নাই, কোম্পানিতে কাজ আছে।
আহ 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 আহ, এই রাস্তা এত খারাপ।
তোমার লাগেনি কোথাও? থামো, তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি।
এই তো আমি আমার মনের মতন মেয়ে পেয়ে গেছি।
তুমি এখানে কি করছো? তোমাকে তো দেখে নতুন লাগছে।
আমি রাস্তা ভুলে এইদিকে চলে এসেছি। আমি এখানটায় কি থাকতে পারি?
হ্যাঁ, থাকতে পারো, আমারও বাবা মা নেই।
তোমার বাবা মা কি হয়েছে?
আমি সাহায্য করায় আমাকে আমার কাকি তাড়িয়ে দিয়েছে।
কেন তোমার বাবা মা?
ওরাও কাকির কথা বিশ্বাস করে নিয়েছে।
ও
এই জায়গাটা আমার খুব পছন্দ।
ও, এইটাই আমার মনের মতন মেয়ে। এই মেয়েটাকে আজই আমার আসল সত্যিটা বলে দেব। যাই।
কি হলো তোমার? যাই হোক, আমি তোমাকে বাঁচাবো। আমার বাড়ি বিক্রি করে তোমাকে আমি বাঁচাবো।
যাই হোক, আমি আমার বাড়িটা বিক্রি করব, আমার স্বামীকে বাঁচাবো।
থাম থাম থাম, ওর লেগে তুই তোর জীবন নষ্ট করতে কেন বল?
ওই আমার সব, ওকে ছাড়া আমি বাঁচবো না। আমার বিশ্বাস যে ও একদিন ভালো হবে।
তুই ওর জন্য তোর বাড়িটা বেচলি।
আমি যাই করি, তুই এখান থেকে হট।
আব্বা তোর লিগে বাড়িটা বেচে দিতে, এই লে টাকা, এটা তোর তেলের টান। এবার যদি ও ভালো না হয় ওকে কিন্তু ছেড়ে দিতে হবে।
ঠিক আছে,
তুই যেদিন থেকে বাড়ি থেকে বেরিয়েছিস সেদিন থেকে আব্বুর জন্মদিন পালন করেনি। আজকে আব্বুর জন্মদিন, তুই অবশ্যই যাবি।
ঠিক আছে, যাব।
কি হবে এবার? সে কি পারবে প্যারালাইসিস থেকে মুক্ত হতে, নাকি তার মনের মানুষটির অন্য জায়গায় বিয়ে হয়ে যাবে? সব কিছুই দেখতে পারবেন পরবর্তী পর্বে। তাই অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে দিন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।